তো দিনের বেলায় বরিশাল লঞ্চঘাট থেকে এমভি parabat-12 launch ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। আর সাইডে কুয়াকাটা 2 অনেকদিন পর ঈদ স্পেশাল ট্রিপে সার্ভিস দিয়েছে। তো কুয়াকাটা 2-এর সাইড দিয়ে parabat-12 launch যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। সকাল 7টা 8 মিনিটে যাচ্ছে parabat-12 launch বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। ব্যাক গিয়ার দেওয়ার সময় ইঞ্জিন থেকে কালা ধোঁয়া বের হয়ে গেছে parabat-12 লঞ্চের। তো parabat-12 চলে গেল বরিশাল লঞ্চঘাট থেকে ঢাকা ঈদ স্পেশাল ট্রিপ ধরার জন্য।